কি করো তুমি? হ্যাঁ,
আমি দেখছি দেখছি।
এই যে বিউটি এদিকে একজনকে ইনজেকশন পুশিং করতেছে, দেখতে পাচ্ছেন। সব শিখে ফেলছি ইনশাল্লাহ। এই কি লাগাইছো আম্মু? এটা কি মালা? ওরে আল্লাহ, হাতে দিছো? আরে সুন্দর তো, অনেক সুন্দর। দি এটা দি। ওরে আল্লাহ, দুই হাতে লাগাই নিছো? হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর। হুম হুম এ হ্যাঁ হ্যাঁ, টাটা দাও সবাইকে, একটা টাটা দাও আম্মু, টাটা দাও। হ্যাঁ, আরে বাবা, খাওয়ান নিয়ে বসে পড়ছো তুমি।
যাও না।
কে মুরগি?
এটা মজার মতো মুরগি।
এ তো মুরগি মুরগি না মা, চিকেন চিকেন। তুমি মুরগি বাসাইতে ইয়াতে মোজাইতে কাছ থেকে শিখছো না?
এটা মুরগি না, এটা দেখলে বোঝো না।
এটা মুরগি না, এটা দিই গরম গরম দিই একটু আম্মু দিই।
গরম গরম।
কি কেমনে কি করছো? ওরে আল্লাহ রে, ডিম ছ।
এটা এনে ব্যাংকে খাও, খাই সারা।
আর তুমি মুরগি মুরগি করতেছো আম্মা।
আই সবে মুরগি মুরগি করে
ডিম ধর, ডিম ঘর
খাও। আরে লাগবে না।
দাও আপুকে, আপুকে এক পিস দাও।
আর বাবুকে দাও, এটা না, এটা না, এ আপু দাও, আপু মাংস এটা দাও।
দিবা? দাও। গুড।
বোঝা
খাবা? হ্যাঁ,
ডিম দেখাই, ডিম দিয়ে খাইতে ডিম দিল।
খামার দাও, খামার দাও, দাঁড়াও আপু দে। হুম হুম, ডিমটা একটা কামড় দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠান্ডা দেখাবো না বোঝা,
খারাপ না, মোটামুটি ভালো।
ঠান্ডা না, ঠান্ডা লেগে
গরম। হ্যাঁ, রুমাইসা ঠান্ডা হচ্ছে না, রুমাইসা খাইতে পারতেছে না। কামড় দাও আব্বু দে, তুমি কামড় দাও, নিজের হাতে নিয়ে খাবে। হ্যাঁ নাও নাও, মজা।
তুমি আর একটা খাও, রুমাইসা লগে রেখে তুমি দুইটা। রুমাইসা ঠান্ডা হলে পরে খাইবো।
ওকে, আমার আল্লাহ হাফেজ দাও সবাইকে।